বিপিএল এর ফাইনাল বরিশাল বনাম চিটাগাং বিগ ম্যাচ, কোন দল জিততে পারে আর কোন দলের সাথে যাবে শিরোপা তা দেখব এই ভিডিওতে। দুই ফাইনালিস্ট, দুই দলই কিন্তু সমান শক্তিশালী, কিন্তু চিটাগাং থেকে একটু এগিয়ে থাকবে ফরচুন বরিশাল। প্রথমে বলা যাক তার ব্যাটিং অর্ডারের কথা। ব্যাটিংয়ে ওপেনিংয়ে থাকবেন তামিম ইকবাল খান, সাথে থাকবেন তৌহিদ হৃদয়। তৌহিদ রয়েছেন ভালো ফর্মে, গত ম্যাচে পেয়েছেন ফিফটিও। ওয়ান ডাউনে থাকবে ইংলিশ তারকা ডাউট মালান, তাকে নিয়ে বলার মতো কিছু নেই, সে রয়েছে উড়ন্ত ফর্মে। মিডল অর্ডারের দায়িত্বে থাকবেন মুশফিকুর রহিম, তিনি একজন অভিজ্ঞ ব্যাটার, একজন ভালো ব্যাটসম্যান। তার সাথে থাকবেন অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ, তিনিও ভালো ফর্মে রয়েছেন। ছয় দেখা যেতে পারে উইন্ডিজ তারকা অলরাউন্ডার কাইল মায়ার্সকে, তিনি হলেন এই দলের সেরা হার্ড হিটার। সাথে থাকবেন নিউজিল্যান্ড তারকা জিমি নিশাম, তিনি দলে যোগ দেন বুধবারে। দেখার বিষয় তিনি এখন কীভাবে খেলে। অন্যদিকে ছয়জন ব্যাটসম্যান নিয়ে খেলতে নামেন চিটাগাং কিংস। চিটাগাংসের হয়ে ওপেনিং করবে পারভেজ হোসেন ইমন ও খাজা নাফি। তারা দুইজন রয়েছেন উড়ন্ত ফর্মে, তারা যদি ভালো কিছু করতে পারে তাহলে চিটাগাং খেলা সহজ হয়ে যাবে। তিনি খেলবেন ইংলিশ ব্যাটার গ্রাহাম ক্লার্ক, তার ফর্ম নিয়ে কিছুটা দুশ্চিন্তায় চিটাগাং। চারে থাকবেন পাকিস্তানি ব্যাটার হুসাইন তাতাল, গত ম্যাচে তার পারফরমেন্স ছিল অসাধারণ। পাঁচে থাকবেন কাপ্তান মিঠুন, তিনিও কিন্তু একজন ভালো ব্যাটার। ছয়ে থাকবেন ফিনিশার শামীম, তিনি যে কোনো সময় প্রতিপক্ষের বুকে কম্পন ধরিয়ে দেওয়ার সামর্থ্য রাখে। বোলিংয়ে সমান সমান থাকবে দুই দল, কোনো দলেই থাকবে না একটু এগিয়ে। চিটাগাংসের হয়ে থাকবেন বিনুরা ফার্নান্দো, তিনি কিন্তু পরীক্ষিত একজন ভালো বোলার। আরেকজন হলো শরীফুল ইসলাম, তিনি বাংলাদেশের সেরা বোলারদের মধ্যে হলেন একজন। খালেদ আহমেদ আছে এই বিপিএলের টপ টেন উইকেট শিকারীর মধ্যে একজন। আলিসার ইসলাম তো গত ম্যাচের নায়কই, তার খেলা তো কিছু বলার নাই। সানিও দুর্দান্ত। বরিশালের হয়ে Kyle Mayers, Ebadot Hossain, Tanvir Islam, Jimmy Neesham, তারপরে রিশাদ হোসেন, এরাও কিন্তু ভালো বোলার।